নামে শিরক করা যাবে না, সংস্কৃতির নামে শিরিক করা যাবে না, রাজনীতির নামে শিরিক করা যাবে না। যাবে? এসব শিরিক হয় বাংলাদেশে? যে দলের লোকই নেতা হোক, স্মৃতিসৌধে যাইয়া পুষ্প অর্পণ করে চুপচাপ মাথাটা নত করে দাঁড়ায় থাকে, এটা কি শিরক নয়? যারা স্বাধীনতায় মারা গেছে মুসলমান, ওদের জন্য দোয়া করেন। কি করেন? 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনে সব স্কুল কলেজের ছাত্ররা চেঞ্জ করে দাও, নগ্ন পদে ফুল নিয়া শহীদ মিনারে যায়। ওখানে তো শহীদ টহিদ কিচ্ছু নেই, খাম্বাস। ওখানে যে শ্রদ্ধা নিবেদন করে, এটা হচ্ছে সংস্কৃতির নামে শিরক। আর এখন হচ্ছে রাজনীতির নামে শিরক, ঠিক কিনা? কোনো প্রকার শিরক করা যাবে না।